নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো ইলিশ মাছ ভাপা। মাত্র তিনটি উপকরণ দিয়ে আপনারা বাড়িতে সুস্বাদু ইলিশ মাছ ভাপা এইভাবে যদি বানান তাহলে খেতে হবে সেরা, পারফেক্টভাবে বানাতে পারবেন। প্রথমেই দেখুন এখানে আমি দু রকমের সর্ষে নিয়েছি। এই সর্ষেটাকে ভালো করে ধুয়ে নেব। তারপর দেখুন এখানে নারকোল কোড়া নিয়েছি। নারকোল কোড়া এখানে 3 থেকে 4 টিস্পুন আছে। এটাকে আমি ভালো করে বেটে নেব। দেখুন এখানে কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর আমি যে সর্ষেটা দেখিয়েছি সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলোকে সব আমি শিলনোড়ায় খুব ভালো করে বেটে নেব। এই যে দেখুন আমি বেটে নিয়েছি নারকোল, দু রকমের সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে ভালো করে বেটে নিলাম। আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করতে পারেন। এরপর আমি এর মধ্যে দেখুন অল্প একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটাকে একটু পাতলা করে নিয়েছি। যেহেতু আমি শিলনোড়ায় বেটেছি মশলাটা একটু শুকনো ছিল। তারপর আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দেব। এরপর এর মধ্যে আমি খুবই অল্প হলুদ গুঁড়ো দেব, যেহেতু আমি ইলিশ মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর সর্ষে বাটার সময় আমি অল্প একটু লবণ দিয়েছিলাম, তাই আরও অল্প একটু লবণ দিলাম। ইলিশ মাছেও লবণ মাখানো আছে, লবণটা বুঝে দেবেন। দিয়ে দেব সর্ষের তেল। খুব বেশি সর্ষের তেল দেওয়ার প্রয়োজন নেই। দেখুন আমি খুবই অল্প সর্ষের তেল দিলাম। এগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। আপনারা বাড়িতে এইভাবে ইলিশ মাছ ভাপা বানাবেন, দেখবেন কতটা টেস্টি হয়। মশলাগুলোকে খুব ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নেব। এই কাজটা ভালো করে করবেন। একটু সময় নিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। এপিট ওপিট করে মশলাটাকে পুরো মাখিয়ে নিলাম মাছের গায়ে। এরপর দিয়ে দেব কাঁচা লঙ্কা।
দিয়ে ঢাকা দিয়ে দেব। আগে থেকে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে জল গরম হতে দিয়েছি। আমার এটা বাদ দেয়া কড়া, এই কড়াটাই আমি যখন যে কোনো কিছু ভাপে দিই তখন দিই। এটা অ্যালুমিনিয়াম কড়া, তাই তলায় কালচে দাগ হয় না বলে এই কড়াটা দিয়েই করি। ভাপে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। দিয়ে 15 থেকে 20 মিনিট আমি লো ফ্লেমে ভাপিয়ে নেব। দেখুন, লো ফ্লেমে আমি 15 থেকে 20 মিনিট ভাপিয়ে নিয়েছি। মাঝে আপনাদের একটু দেখিয়ে দিলাম। এরপর সবশেষে আমি একটু হাই ফ্লেমে 2 মিনিট মতো ফুটিয়ে নেব। দেখুন, হাই ফ্লেমে আরও একটুখানি ফুটিয়ে নিলাম, নিয়ে ফ্লেমটাকে অফ করে দিলাম। জলটা খুব বেশি দেবেন না, টিফিন বক্সের ভেতরে যেন জলটা না যায়। এরপর একটা গামলায় ঠান্ডা জল দিয়ে টিফিন বক্সটা তুলে ঠান্ডা হতে রেখেছিলাম। ঠান্ডা করে নিয়ে টিফিন বক্সের ঢাকনাটা খুলে আপনাদের দেখাবো ইলিশ ভাপা কেমন হয়েছে। দেখুন, ইলিশ ভাপা পুরো রেডি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে বানাবেন। আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।